আর এইসব কাজের জন্য কেন আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করবেন? কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য আপনাকে কি করতে হবে? নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে, যখন আপনার হাতে টাকা পয়সা থাকে না, আপনি পাগলের মতো ছুটে বেড়ান, কোথায় গেলে কি করলে হাতে টাকা পয়সা আসবে। সেই টাকা পয়সা হাতে আসার জন্য কিভাবে আসবে, কি করলে আসবে, কোন গাছের শেকড়, যে গাছের শেকড় ব্যবহার করলে আপনাকে চারিদিক থেকে টাকা পয়সা আসার রাস্তা দেখিয়ে দেবে, অর্থাৎ অর্থের বর্ষা বইবে। এইরকম যদি একটি ভিডিও আপনি পেয়ে যান তাহলে কার না ভালো লাগে বলুন তো? তাই এই ভিডিওতে সেই চমৎকারী গাছের শেকড় পেয়ে যাবেন, যে শেকড় ব্যবহার করলে আপনার অর্থের দিক থেকে আপনি বলবান হবেন। তাই এই ভিডিওটিকে আপনি সম্পূর্ণ দেখুন। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমন ভাবেই যদি করতে পারেন তাহলে তো সোনাই সোহাগা। আর এইসব কাজের জন্য কেন আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করবেন? কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য আপনাকে কি করতে হবে? সঠিকভাবে সঠিক কাজ সঠিক পদ্ধতিতে করতে হবে, অবশ্যই তার ফলাফল পাবেন। এর জন্য কি করতে হবে? আপনার বাড়ির আশেপাশে বনে জঙ্গলে আপনাকে সেই গুপ্ত গাছটিকে চিনতে হবে, যে গাছটি আপনাকে অর্থ বাড়িতে বইয়ে দিতে পারে, অর্থের বর্ষা বা বন্যা বইয়ে দিতে পারে। এইরকম একটি গাছ, যে গাছটি আপনি যদি জোগাড় করে আপনার হাতে ধারণ করতে পারেন, সেই সব দিক থেকে আপনার আর কোনো সমস্যা থাকবে না। আর এইসব কাজের জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছ থেকে টাকা পয়সা খরচ করতেও লাগবে না। শুধুমাত্র ধৈর্য, বিশ্বাস আর সময়, এই তিনটে যার আছে তারই এই সমস্যার সমাধান হবে। তাই বিশ্বাস সহকারে নিজে ঘরে বসে নির্জন স্থানে এই ক্রিয়াগুলো যদি করতে পারেন তাহলে নিজের সমস্যা নিজে হাতেই সমাধান করতে পারবেন। এর জন্য আমাদের মতো কোনো প্রয়োজনই নেই। তাই কি করবেন? যে কোনো বার আপনার বাড়ির আশেপাশে আগে গিয়ে খুঁজে বার করবেন গাছটি আছে কিনা। যদি না থাকে, আপনার বাড়ির আশেপাশে যে কোনো নার্সারিতে গিয়ে এই গাছের শিকড়টি আপনাকে জোগাড় করে নিয়ে আসতে হবে। সেটা হচ্ছে বরুণ গাছ। এই বরুণ গাছের শিকড় একমাত্রই পারে আপনার এই অভাব অনটনের দিক থেকে সেই কার্যকারী সুফল দিতে, অর্থাৎ আপনাকে অর্থ দিতে। তাই বরুণ গাছের শেকড় আপনাকে জোগাড় করতে হবে। এই গাছের শেকড় আপনার কনিষ্ঠ আঙুলের প্রথম আঙুল, এই কনিষ্ঠ আঙুলের এক আঙুল মতো গাছের শিকড়টিকে কেটে হলুদ আর লাল একসঙ্গে সুতোটাকে জড়িয়ে নেবেন, তারপর শেকড়টিকে বাঁধুন। বেঁধে আপনি যদি মেয়ে হন তাহলে বাঁ হাতে, আর ছেলে হলে ডান হাতে, না হলেও আপনি কোমরে বা গলাতেও বাঁধতে পারেন। কিছুদিন পরিবর্তন করার পর, অর্থাৎ শেকড়টিকে যদি আপনার কাছে যদি পেয়ে যান, আর যদি যারা পাচ্ছেন না কিনে আনতে হচ্ছে দূরে, তারা এক মাস অন্তর যদি চেঞ্জ করুন। আর যারা গাছটিকে চেনেন, বাড়ির আশেপাশে গাছ আছে, তারা সাত দিন কিংবা পনেরো দিন অন্তর চেঞ্জ করুন। কিছুদিনের মধ্যে আপনি বুঝতে পারবেন না যে কোথায় থেকে কিভাবে টাকা বা আপনার বাড়িতে চলে আসছে। তাই ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন থাকে, অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।